রাতে শুটিং মেয়ের, এবার সৌমিতৃষাকে নিয়ে একি বলল সৌমিতৃষার বাবা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি মেয়েকে নিয়ে চিন্তা থেকেই বাংলার একটা টিভি চ্যানেলে মনের কথা শেয়ার করলেন অভিনেত্রী সৌমিতৃষার মা মৌসুমী কুণ্ডু ও বাবা গৌতম কুণ্ডু। অভিনয় জগতের সাথে যুক্ত থাকায় মেয়েকে নিয়ে অনেকটাই চিন্তায় থাকে। রাতভর শুটিংয়ে ব্যস্ত থাকে অভিনেত্রী। কোনো সময় বাড়ি ফিরতে দেরি হয়। অভিনেত্রীর বাবা গৌতমবাবু এ প্রসঙ্গে জানায়, সবসময় মেয়েকে একটা কথাই শেখাই, চোখ কান খোলা রাখতে, বিপদে আজ তাতে আগাম পাওয়া যায়, বিচক্ষণতার সাথে পথ চলতে হবে, মুহূর্তে কাউকে বিশ্বাস যাতে না করে ফেলে এটুকু মেনে চললেই হবে, বাকিটা ভগবান আছে, তিনি ভরসা। তো বন্ধুরা, সৌমিতৃষার বাবা সৌমিতৃষাকে রাত্রে চলাফেরার জন্য আলাদা নির্দেশনা দিয়েছে। এ প্রসঙ্গে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।